সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের মাঝে কিছু গাভী দেখাবো আর কি, দু একটা গাভী দুধ দহন করাও দেখাবো। কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, ভিডিও অনেক ফোন, ঠিক আছে। আসলে ওটা ভিডিও ছাড়া মাত্র এক ভাই একবারে ভিডিও ছাড়ার আধা ঘন্টা পরে এক নিয়ে নিছিল। আজকে আবার কিছু গাভীর দুধ দোহানো দেখাবো, আপনারা দেখবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। অনেক গাভী আছে এখানে, জার্সি, ফ্রিজিয়ান, সাইওয়াল, সব কোয়ালিটি আছে। আপনারা ভিডিওটা দেখবেন। যে একটা গাভী দেখুন, দুধ, বাচ্চার বয়স আজকে 8-9 দিন, দিনে 3-4 টান করে দেওয়া লাগতেছে, তাও সারাদিনে 18-20 চলে আসে। অনেক বড় একটা গাভী, বিশাল গাভী। দেখেন হাইটে, লম্বায়, বডিতে, দাঁতের মধ্যে দাঁতের 4টা। এটা কয় লিটারের বালতি?
12 লিটারই।
12 লিটারই। দর্শক দেখুন, আপনাদের শুধু ভিডিও স্যাম্পল হিসাবে দেখাই দিই। সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা। কোনো দর্শক ভাইরে যদি ভালো লাগে আপনারা আসবেন খামারে, এসে দেখে শুনে নিতে পারবেন। অনেক গাভী থাকে এখানে, অতিরিক্ত গাভী আছে। আপনার যেটা ভালো লাগে খামারে এসে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই। কিছুদিন আগে একটা ভিডিও দিয়ে এত পরিমাণে ফোন, এই জন্য দর্শকের উদ্দেশ্যে আবার একটা ভিডিও করতেছি। এই যে এই একটা গাভী দুধ দহন করে এখন দেখাই দেবো। যা যা ওলানটা দেখেন কি, আর একদম দোহানোর পরে একদম চিটা হয়ে যাবে। এটা আপনার একটা ইন্ডিয়ান জার্সি গাভী। ওরা অনেকে ভাবতে পারেন যে বাঘাবাড়ি, বাঘাবাড়ি না। এই দেখেন বাঘাবাড়ি জার্সি হলো এখানে, যদি বাঘাবাড়ি জার্সি হয়তো তাহলে কপাল টপাল দাবা থাকতো, চোখের ভুরুর কাজ দিয়ে চোখের কাজল থাকতো, ঠিক আছে। এটা বাঘাবাড়ি না, এটা ইন্ডিয়ান জার্সি। এই যে, আর বাচ্চাটা কি সুন্দর দেখেন, দুধ দহন করার মতো বাট। কোনো দর্শকের যদি ভালো লাগে অবশ্যই আসবেন খামারে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। খামারে অনেক গরু আছে, ঠিক আছে, অনেক গরু আছে। আপনাদের যেটা যেটা ভালো লাগে আর কি, এসে দেখে শুনে ক্রয় করবেন। থাকা খাবার ব্যবস্থা সম্পূর্ণ আছে। এ দেখেন একটা গাভী 26-27টা দুধ হয়, সব বিক্রি হয়। সব গাভীগুলো সবই বিক্রি করি আমি। এই যে কিছু শুয়ে আছে, এই যে জার্সি আছে, এই যে সাইওয়াল আছে, এরা যা নেবেন, দেখেন শাহিওয়ালের বাচ্চাগুলা কি সাথে হাই কোয়ালিটি, নিতে পারেন। শাহিওয়ালটা বীজও দিবা আছে আরো মাস দেড়েকের। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে এই গাভীটার দুধ দহন করা দেখাই দেবো, বাচ্চা ছাড়া হয়েছে। এটার সাথে হচ্ছে বকনা বাচ্চা, এই যে বাচ্চা দেখুন। আর আমার খামারের লোকেশন পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার। এই যে দেখা দেই, এই যে খালি বালতি দিয়ে দুধ দহন করা হচ্ছে। অনেক বড় একটা গাভী এটা, ভিডিও কেমন লাগতেছে জানি না, বড় গাভী সবসময় ছোটই দেখা যায়। ধার বাটগুলো দেখাই দিই আপনাদের, দেখেন কি স্পিড। গত ভিডিও একটা দেওয়ার পরে অনেক লোক ফোন দিছে আর অনেক লোক দেখেছে। আর এই ঘোষের দুধ দহন করা দেখে অনেকে বলতেছে যে এই ঘোষে কি আমার খামারে দেওয়া যাবে কিনা। যাবেন আপনি?
না ভাই, আমি খামারে যেতে পারবো না, আমি খামারে যাবো না ভাই।
হ্যাঁ, ইনি হচ্ছে কোনো খামারের রাখাল, আপনারা ভাবলে ভুল হবে, ইনি কোনো রাখাল টাখাল না, ইনি হচ্ছে আমার এলাকায় নাহলে সারাদিনে 100 গাভী দহন করে। আমার এদিকে দুধের দামটা নয়, আমার এদিকে 32 থেকে 35 টাকা দুধের দাম দেয়। আবার কখনো বেশি গরম পড়লে নেয় না। ইনিরা নিয়ে যায় দহন করে, আমরা গরুর কাছে আসাও লাগে না, এরাই দহন করে নিয়ে যায় এই হোটেলে মোটেলে কোথায় কোথায় দেয়। আপনারা ভাবতে পারেন। রাখাল কারোর লাগলে সমস্যা নাই, আমার সাথে যোগাযোগ করেন, অনেক রাখাল আমার কাছে খোঁজে থাকে, পাঠাই দিতে পারবো। ধারা বাটটা দেখেন আর বাচ্চাটার কোয়ালিটি দেখেন, দহন করতে বসলে মনেই যাবে খালি দোয়াই।
দেখেন দুধ দহন করা স্পিড কি দেখছেন?
এরম গরু হলে দোয়া নিয়ে সেই মজা।
দোয়া মজা কেরাম,
আর বার্তার দিকে
সেই স্পিড।
মানে বদনিসটা বেশি ধারা।
দেখেন গাভীটা মাজার কোয়ালিটিটা কি দেখছেন? ওই ওই বালতির ঢালি দেন,
এটা আগা দাও,
ওই বালতির ঢালি দেন। এই যে আরেকটা, সরে যাও, ক্যামেরায় দেখতে যাও।
নিজেই এরম করে মনে হয় যে পানায়, নিজেই মনে হয় বাট লাগা মনে হয় পানায় যায়।
হ্যাঁ আচ্ছা, ওটা একটু এটার থেকে একটু হালকা ছোট আছে তো বালতি, এই জন্য ওটা ফুল ভরে গেছে আর একটু বেঁচে গেছে। দেখুন ওই ওই সামনে রাখি দাও, পড়ে গেল। ওই ওই ক্যামেরার সামনে থাও, 1 কেজি তো ফেলাই দিলে, তাহলে অত ভরার দরকার গরিব তাহলে রাখি দিলে না। এই যে পাশের বার দুটা টানা হচ্ছে। আর দেখেন একটু গাভী পাও তোলে কিনা দেখেন আপনারা। অনেকে সাদনা গরু কিনতে চায়, দেখুন যে এইসব কোয়ালিটির গরু নিলে পারে এরম বাসার সবাই দহন করতে পারবেন।
ওখানে পানি দিয়ে ধুয়ে দাও দুধ,
আমি ধোবো
মেলা কিন্তু দুধ পড়ে গেছে, 1 কেজি বেশি।
ধুয়ে দেবো কি নরম দেবো।
আসলে ক্যামেরা অতটা ভালো না ফোনের, তাছাড়া একটু সুন্দর ক্লিয়ার হতো। ভিডিও যা দেখতেছেন বাস্তবতায় আসলে এর থেকে আরো ভালো লাগবে যাবে। ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে পারবে। দেখেন কত স্পিড, বালতি পরে আবার ভরান। ধারবার দেখলে আসলে ভিডিও কেরাম দেখা যাচ্ছে জানি না, দেখেন কি স্পিডে দুধ বাড়াচ্ছে। যেমনি বাঠো গাভীটা আর অমনি মনে করেন যে দহন করারও মজা। দেখেন কতটুক টাইমের মধ্যে বালতি ভরে যায়, 5-6 মিনিট লাগবে এই গাভীটা দহন করতে। বালতি আবার ভ্যাটি যাবিলাম তো। ওই জার্সি গোটার বাচ্চাটা সামনে লেয় তো, ওই ওই ওইটা ভিডিও দিয়ে দিই। ওই দিক নাকি বাচ্চা?
এই দিক।
পুরোটাই দুধ।
দেখেন আপনারা ভিডিওতে আমি দেখাইছি উলান তো প্রথম শুরুতে দেখাইছি, এই দেখেন যেটুকু আছে ওটুকু বাচ্চা খায়। এই যে দেখেন এটি ফুল 12 লিটারের বালতি, এটা এখন ফুল ভরা, দেখছেন? এটা ফেনা টেনা হালকা আছে, আরও 1 কেজি বাদ দিবেন, 11টা ধরবেন।
11টা ধরতে হবে।
আর ওইটি কতটুক বালতি?
বসে গরু ধরো তো।
এখানে এটি হলে একটু কম আছে, 1 কেজি কম আছে।
আচ্ছা এখন এবারে হচ্ছে আপনি একটা আইডিয়া দেন কতটুক হতে পারে।
এবার আছে 18টা, 19টা হলে 18টা তো হবেই, 19টা হয় 18টা দিলে।
আমি আরও 1 কেজি বাদ দিলাম, 17টা। যে কোনো দর্শক ভাই এই গাভীটা সকালবেলা আসি 17 লিটার দুধ আমার এখানে দহন করে নেবেন। 17 লিটার না হলে গাভী নেবেন না, আসা যাওয়া খরচ শুদ্ধ আমি বহন করবো। এই দেখেন একটা কল বড় বালতি, একটা কল ছোট বালতি, দেখেছেন? আর এই যে এবার গাভীটা আমি দেখাই, এই দেখেন বাচ্চা। আর এই যে উলান ভিডিও কি দেখাইছিলাম, আর এখন দেখেন একদম বেগ হয়ে গেছে, তাই না? কাপড়ের বেগের মতো হয়েছে, দেখছেন? এই গাভীটার সারা বাংলাদেশ যে কোনো দর্শক ভাই নিলে 24 থেকে 25 লিটার দুধ আর বাসায় এসে দহন করে বুঝে নিয়ে যাবে, ঠিক আছে? আপনাদের মতো আপনারা নিজে বাছুর বাইরে নিজে খাওয়া দরকার, দুধ দহন করলে যান, কোনো অসুবিধা নাই। এই যে বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা,
দেরি হয়ে গেল, আমার যাওয়া লাগবে।
গাভী অনেক আছে, দর্শক ভাইরা ভালো লাগলে এসে দেখে শুনে নেবেন।
কাজ তো করা লাগবে।
এই যে আরও একটা গাভী দেখাচ্ছি বাচ্চাকে, এই যে এখানে
একটু আসার তো ওটা ধরেন ভাই, ভাই অনেক গুলানি হয়ে গেল।
এই যে আরও একটা জার্সি গাভী, এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি।
এটা কি বাচ্চা?
হ্যাঁ বাচ্চা লিয়ে সামনে
আচ্ছা, এটা একই।
দেখেন বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। দর্শক আজকে 3 দিন বাচ্চার বয়স, দেখেন কি কোয়ালিটিফুল বাচ্চা হয়েছে গাভী। এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি গাভী। উলানে অতিরিক্ত চাপ আসছে, গরু করে ভাবে খাতেও দিচ্ছি না, বুঝছেন দর্শক ভাইরা। আপনারা এই গাভীটা যদি কোনো ভাই ওই নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে পাবেন। আর দেখেন উলানের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণে উলান আসতেছে। এখন তো উলানের চাপ আইছে, দেখেন প্রথম বাচ্চা দিছে বাচ্চাটুক কি কোয়ালিটি। এই গাভীটা যদি কোনো ভাই নিতে চান দুধের গ্যারান্টি ওইভাবে প্রথম বিয়ানো গরু আমি 14 লিটার গ্যারান্টি দেবো ভাই, 2-1 কেজি কম বলে দেবো, যেন বাসায় যা বাড়তি হলে পার সুনাম থাকবে ভাই। এই যে দেখেন গাভীটা এখন খুবই সুন্দর, খাওয়া দাওয়ার দিক দিয়ে আলহামদুলিল্লাহ। ওলানের চাপের কারণে খাতেই দিচ্ছি না ওইভাবে। দেখেন ভালো করে দেখেন, এই গাভীটা যদি কোনো দর্শক নেন, এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চাটুক দুধ ছাড়লে 1 লক্ষ টাকা বিক্রি হবে। এই যে গাভী, কোনো দরদাম হবে না। যদি কোনো দর্শক ভাই নিতে চান 1,42,000 টাকা দাম নেবো এই গাভীটা, একদম সীমিত, 2টি টাকা কম হবে না। আমার 2-3 হাজার টাকা হয়তো খরচ বাদে লাভ হতে পারে। চিপ রেট আমি গাভী বেশি বিক্রি করি। গত একটা ভিডিও দিয়েছিলাম, অনেক ভিডিও ফোন গরুর ভিডিও ছাড়া মাত্র বিক্রি হয়ে গেছিলো। 1,42,000 টাকা যদি কেউ নেন, তো যদি ভালো লাগে ফোন দিবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। দেখেন যে গাভীটা কাটিয়ে বেচলেও 1 লক্ষ টাকা পারে, 1,20,000 আছে। বাচ্চাটা আরাম কত বিক্রি হয়, বাচ্চাটা 30, তাও আপনার দেশে লেগে বেচলেও তাও লাভ হবে। আর আমি দাম রাখছি 1,42,000 টাকা শুধু। দুধ সাথে পাবেন 14 থেকে 15। 1,42,000। যদি ভালো লাগে ফোন দিবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই। গাভীটা একটু ভালো করে দেখাই দিই।